Hello guys, সবাই কেমন আছো? I hope কি সবাই ভালো আছো। আমি বেরিয়ে পড়লাম সকাল সাড়ে ছটার সময় পড়াতে, কারণ সকাল সকাল পড়াতে গেলে খুবই ভালো হয়, যে কোনো কাজ দেখবে এগিয়ে যায়। বলতে বলতে পড়াতে চলে এসেছি। পড়ানো হয়ে যাওয়ার পর এখন আমি বাড়ির দিকে চললাম আমার সেই কেটিএম নিয়ে। তো এখন আবার আবার কাজ পড়ে গেল। কী কাজ পড়লো সেটা হচ্ছে, এখন প্রতিদিনের মতো আমি দুধ আনতে যাচ্ছি। দেখেছো কি সুন্দর ক্যানটা আমাদের, এই ক্যানটা নিয়ে এখন আমার এই কেটিএমটাকে নিয়ে ভুম ভুম করতে করতে চলে গেলাম। এবার দুধ নিয়ে নিলাম। বলো তো এই যে কটুক দুধ নিলাম, বলতে পারবে কেউ? বলতে পারলে কেউ একটু কমেন্টে বলো, ঠিক আছে? নিয়ে চলে এলাম বাড়িতে। বন্ধুরা, বাড়িতে আসার পরে এখন খিদে তো পেয়েছে প্রচণ্ড, কারণ সকাল হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন মা রান্না করেছে খিচুড়ি। খিচুড়িটা সত্যি ওপি লেভেলের ছিল, ঠিক আছে, খুবই ভালো লাগছিল। তোমাদের একটা জিনিস দেখাবো বন্ধুরা, তোমরা একটুখানি ওয়েট করো, ঠিক আছে? Wait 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 wait, আমাদের কি আছে দেখবে দেখবে দেখবে? ওই দেখো বন্ধুরা, আমাদের হাঁস আছে, হাঁস দেখে নাও কি সুন্দর। এই যে আমাদের নৌকা, তারপরে ওই যে হাঁস স্নান করছে, ঠিক আছে, এগুলো আমাদের হাঁস। বন্ধুরা, একটা ইম্পর্ট্যান্ট একটা কথা আছে, সেটা হচ্ছে যারা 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 হাঁস কিনতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে লিখুন, তারপরে তার সঙ্গে কথা বলে নেব আমি, ঠিক আছে? এই যে হচ্ছে হাঁস, আমি বিক্রি করতে চাই। এই হচ্ছে সব আমার হাঁস, এগুলো সব বিক্রি করতে চাই। যারা যারা কিনতে চাও তারা একটু বলো। হ্যাঁ, ওই দেখো আর অন্য ধরনের হাঁস, এগুলো ভালো হাঁস, বড় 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 হয় প্রচুর। এখন বন্ধুরা চললাম বিকেলবেলা একটু ঘুরতে, কারণ আমি ঘুরতে ভালোবাসি। বিকেলবেলাটা ঘুরতে না গেলে মনে হয় কী যেন একটা অসম্পূর্ণ থেকে গেল। আমার সেই প্রতিদিনের মতো সেই কেটিএমটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখবে কি সুন্দর রাস্তা, এটা হচ্ছে আমাদের মাঠের রাস্তা, মানে বিল, বিলের মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। কি সুন্দর রাস্তা। আর তারপরে বন্ধুরা এখানটা অনেক মানুষ জমা হয়, অনেক মানুষ আসে ঘুরতে, ঠিক আছে, অনেক মানুষ আসে। আজকে একটু কম অবশ্য। তা দেখবে একটা জিনিস, তাল গাছ, দেখো তাল গাছে কী আছে, বাবুই পাখির বাসা। অনেক দিন পরে দেখলাম, আর এখানটা আসিও মাঝে মাঝে ঘুরতে, ঠিক আছে? তোমরা দেখো। আর ব্লগটি কেমন লাগলো সবাই একটু বলো, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, টাটা।